আসসালামু আলাইকুম। আমাদের ফার্ম যেহেতু বড় হয়েছে এবং আমাদের স্বপ্ন অনেক বড় হয়েছে এবং এখন আমাদের সবকিছুই অনেক বড় প্রয়োজন, আলহামদুলিল্লাহ। আমাদের যাত্রা শুরু হয়েছিল 120 ডিমের একটি ইনকিউবেটর দিয়ে। তো এখন যেহেতু অনেক ডিম হয় আমাদের আল্লাহর রহমতে, তো সেজন্য আমাদের একটি অনেক বড় ইনকিউবেটর দরকার। তো সেজন্য আমরা বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে 364 ডিমের একটি ইনকিউবেটর অর্ডার করলাম। তো অর্ডার করার পরে উনি আমাদের ইনকিউবেটরটি পাঠিয়ে দিল বাকেরগঞ্জ ফার্স্ট স্টেট কুরিয়ার সার্ভিসে। তো আমরা চলে আসলাম বাকেরগঞ্জ। এরপরে হচ্ছে আমরা ফার্স্ট স্টেট কুরিয়ার সার্ভিসে গেলাম। কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে ওনাদের যে ম্যানেজার, ওনার সাথে কথা বললাম যে আমাদের একটি পার্সেল আছে। তো পার্সেলটার ব্যাপারে আমরা আলোচনা করলাম যে আমাদের একটি ইনকিউবেটর 364 ডিমের। তো উনি বলল, হ্যাঁ, আসছে। তো আমরা হচ্ছে দেখে নিলাম সুন্দরভাবে যে আমাদের পার্সেলটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে আছে কিনা। তো আলহামদুলিল্লাহ, সম্পূর্ণভাবে আমাদের পার্সেলটা ঠিকঠাকভাবে আছে। তো আমরা যেহেতু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেছিলাম আর সম্পূর্ণ টাকাটা ছিল ক্যাশ অন ডেলিভারি, তো আমি ওনাকে সম্পূর্ণ টাকাটা বুঝিয়ে দিয়ে আমরা পার্সেলটা নিয়ে সোজা অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে আমরা চলে আসলাম আমাদের স্থানে। তো স্থানে আসার পর অটোওয়ালা বলল যে এখান থেকে আমি আর যাব না, কারণ আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যেহেতু অটোওয়ালা মামা যাবে না, তো আমাদের কিছুই করার নেই। আমি ইনকিউবেটরটি মাথায় নিয়ে সোজা বাড়িতে রওনা করলাম। তো ইনকিউবেটর নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে আমি সুন্দরভাবে এটাকে খুলছিলাম। খোলার পরে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক আছে। এবং আমাদের পুরনো ইনকিউবেটরের মিটারটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটাও আমি অর্ডার করেছিলাম। তো উনি সেটাও ভিতরে প্যাকেট করে পাঠিয়ে দিছে খুব সুন্দরভাবে। তো আমাদের পুরনো ইনকিউবেটরটি ছিল অ্যানালগ, মানে হচ্ছে আমরা প্রতিদিন চারবার ডিমগুলো উল্টিয়ে দিতাম। কিন্তু আমাদের যে বর্তমান ইনকিউবেটরটি খুবই সুন্দর, মানে হচ্ছে সম্পূর্ণভাবে অটো সিস্টেমে, মানে ডিমগুলো আর আমাদের কষ্ট করে উল্টানো লাগবে না, মানে হচ্ছে অটো সিস্টেমে উল্টিয়ে নিবে। তো আলহামদুলিল্লাহ, আমাদের মেশিনটি আমরা সুন্দরভাবে সেট করে নিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।